হ্যালো, আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর 9.1 ত্রিকোণমিতি 12, 13, 14 এই তিন অঙ্ক সমাধান করামু। কিভাবে করতে হয় দেখো। আগে আমি 12 নম্বর সমাধান করামু। 12 নম্বর এখানে কি আছে দেখো। 12 নম্বর আছে এখানে লেফট হ্যান্ড সাইডে আছে যে আমার cosec a, তারপর আছে যে cosec a minus 1, হর হচ্ছে আমার cosec a minus 1 plus and লব হচ্ছে যে cos a আর হর হচ্ছে যে আমার cosec a plus 1। এটি হচ্ছে আমার left hand side. Right hand side বের করা লাগবে আমার 2 sec square a, right hand সাইডটা আমার বের করা লাগবে। তাহলে 12 নম্বরে লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডটা কি আমার লেফট হ্যান্ড সাইডে যদি আমি লিখি cosec a, cosec a, তারপর cos হর হচ্ছে যে আমার cosec a, cosec a minus 1 plus তারপর cosec a, তারপর cosec a plus 1। তাহলে আমার এইটা লেফট হ্যান্ড সাইড। তাহলে আমার এটা যদি এখানে কি করতে পারি, এখন যেহেতু একটা প্লাসের হর একটা প্লাসের আর একটা যদি আমার মাইনাসের, তাহলে এই দুইটা আমি লসাগু করতে পারি। তাই এই দুটোটাই আমার লসাগু হয়ে যাবে। লসাগু যদি করি তাহলে আমার দুটোটাই আমার হর হয়ে যাবে। তাহলে আমি লিখবো cosec a, cosec a minus 1, আগে আমি প্লাসেরটা যদি লিখি প্লাস 1, পরে আমি মাইনাসেরটা লিখবো cosec a, cosec a minus 1। আগে প্লাসেরটা লিখছি তারপর মাইনাসেরটা লিখছি, সাজাই লিখছি আর কি। এখন এই হর দ্বারা যদি আমি এই হরের ভাগ করি, এই হর দ্বারা হরের ভাগ করে তাহলে আমার এই মাইনাসটা আর এই মাইনাসটা কাটাকাটি যায়, কিন্তু আমার লবটা আগে লিখে নিতে হইবে cosec a। এখন এই হর দ্বারা এই হরের ভাগ করলে আমার এই মাইনাসটা মাইনাসটা কাটাকাটি যায়, কিন্তু আমার প্লাসেরটা থাকে। তাহলে আমি প্লাসেরটা আমি লিখবো cosec a plus 1, এই যে আমার প্লাসটা লিখলাম। এখন যদি আমার এই হরটা আমি লিখবো আগে আবার, সরি লবটা cosec a, তাহলে আমার এখন এই হর দ্বারা যদি আমি হরের ভাগ করি তাহলে এই প্লাসের এই প্লাসের কাটাকাটি যায়, কিন্তু আমার মাইনাসটা থাইকে যায়, এই মাইনাস হরটা থাইকে যায়। তাহলে আমি লিখব cosec a minus 1। এখন আমি পরিবর্তন করবো কি, এখন দেখো cosec a plus 1 cosec a minus 1, তাহলে এইটা আমার a square minus b square একটা সূত্রে যায়, কিন্তু a square minus b square সূত্রে যায়। তাহলে আমি লিখতে পারি cosec Cosec square a minus 1, ওয়ানের উপর স্কয়ার দিলেও হয়, না দিলেও হয়। তাহলে আমার আর এইটা কি করতে পারি? আমার লবে লব cosec এ আর এই cosec এ যদি আমি এখানে যেহেতু আমার ব্র্যাকেট আছে, তাহলে আমি গুণ করে দিই। তাহলে cosec a square, এই যে প্লাসটা প্লাস, আবার cosec এ দিয়ে আমি যদি 1 এর গুণ করি তাহলে cosec ই হইবে, cosec a। এখন এই যে প্লাসটা প্লাসটা লিখলাম, এটাও আমার cosec a দিয়া cosec এ আমার গুণ করতে হলে আমার cosec square হয়ে যাবে। তাহলে cosec a whole square হইবে, এই যে মাইনাস, আবার এই cosec a দিয়ে যদি আমি মাইনাস 1 এর গুণ করি তাহলে cosec ই হয়ে যাবে, cosec ই হইবে, cosec a। এখন আমি কি করব? এখন আমি যেহেতু এইটা মাইনাসের এইটা প্লাসের, তাহলে আমি এইটা আমি কাটিয়ে ফেলাইতে পারি। তাহলে থাকে কি আমার, থাকে যে আমার এই cosec square a আবার প্লাস cosec square a, তাহলে আমার এই দুইটা থাকে, দুইটা থাকলে তাহলে আমি 2 cosec a cosec square a, তাহলে আমি দুইটা লিখতে আমার স্কয়ার দিয়ে 2 দিয়ে দুইটা লিখছি। আর এইটা আমার cosec square a minus a square a, মানে এর একটা সূত্র আছে cosec square a minus 1, এর সূত্র হচ্ছে যে আমার cot square। এর সূত্রটা কি? cot square সূত্র, cot square a হইবে। এখন আমি যদি এখন কি করতে পারি, এখন এই লাইন আমি পরিবর্তন করবো, sec স্কয়ারের সূত্র নেব এবং cot স্কয়ারের আবার সূত্র যাবে। তাহলে আমি এখানে 2 লিখতে পারি। যদি আমি এখানে 2 লিখি ইনটু, তাহলে sec স্কয়ারের সূত্র কি? sec স্কয়ারের সূত্র হচ্ছে 1 by sin, 1 by sin square. R cot স্কয়ারের সূত্র কি? cot square সূত্র হচ্ছে cos square by sin square, cos by sin square, cot স্কয়ারের সূত্র লিখছি। তাহলে আর বাকিটা যদি আমি এই পেজ দিয়ে করে দিই, এখন আমি এই 2 ইন্টু এইটা আমি লিখতে পারি 2 গুণ, তাহলে আমি 1 বাই সাইন স্কয়ার। এখন যেহেতু আমার এইটা আমার উল্টো হয়ে যাবে, এটা কি হয়ে যাবে, এটা আমার উল্টো হয়ে যাবে। তো যদি উল্টো হয়ে যায় তাহলে আমার সাইন স্কয়ার হয়ে যাবে আমার উপরে আর cos square হইবে আমার নিচে। তাহলে গুণ সাইন স্কয়ার হয়ে যাবে আমার উপরে, সাইন স্কয়ার এ আর যে cos square, cos square a। তাহলে আমার এই সাইন স্কয়ার আর এই সাইন স্কয়ার কাটাকাটি যায়, এই সাইন স্কয়ার সাইন স্কয়ার কাটাকাটি যায়, তাহলে আমার এই 2 কিন্তু থেকে যায়, তাহলে 2 ইন্টু তাহলে আমার এই 1 আর এই cos square, এই 1 আর এই cos square থেকে যায়, তাহলে আমার এই 1 বাই cos স্কয়ারের 1 বাই cos square সূত্র হয়ে যায় আবার sec square, তাহলে আমি এই 2 লিখতে পারি এই sec square, এই 1 বাই cos square সূত্র কি sec square, আর এই 2 2 আমার রয়ে গেছে, এইটাই আমার রাইট হ্যান্ড সাইড। তাহলে প্রমাণিত আমার পেয়ে গেলাম পূর্বট। 13 নম্বর অঙ্কটা যদি সমাধান করি, দেখো 13 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হয়। 13 নম্বরে এখানে আছে কি 1 plus sin a by 1 plus 1 minus sin a by 1, এটা হচ্ছে left hand side, right hand side হচ্ছে 2 sec square 2 sec square a, আমার এইটা আমার বের করা লাগবে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমি 13 নম্বর লেফট হ্যান্ড সাইড, যদি লেফট হ্যান্ড সাইডে যদি আমি লিখি 1 1 1 plus sin a plus 1 তারপর 1 মাইনাস sin a, এটি হচ্ছে আমার left hand side. Right hand সাইডটা যদি আমি বের করি, এটা আমার কি করা লাগে, দেখো হর দুইটা কিন্তু আমার ভিন্ন ভিন্ন আছে, একটা প্লাসের একটা মাইনাসের, ভিন্ন ভিন্ন, শুধু আমার চিহ্নটা পরিবর্তন আছে, একটা প্লাসের একটা মাইনাসের। তাহলে আমি এই দুইটা আমি হর একসঙ্গে লিখতে পারি। তাহলে আমি প্লাসের আগে যদি লিখি 1 প্লাস সাইন এ আর হচ্ছে যে 1 মাইনাস সাইন এ, যদি ভিন্ন ভিন্ন না থাকতো, যদি একটা একরকমই থাকতো তাহলে আমি একটা লেখলেই হইতো। এখন এই হর দ্বারা যদি এই হরের আমি ভাগ করি, এই দুটো হর দ্বারা যদি আমি এই হরের ভাগ করি, তাহলে আমি প্লাসের প্লাসের কাটাকাটি যায়, প্লাসের প্লাসের কাটাকাটি যায়, কিন্তু আমার মাইনাসটা থাইকা যায়। তাহলে 1 মাইনাস সাইন এ, কিন্তু লবে আমার 1 আছে, এই 1 আমি লেখিনি, 1 না লেখলেও চলে, শুধু আমি এই হর দ্বারা হরের ভাগ করছি, এই হর দ্বারা এই প্রথম রাশির হর দ্বারা আমি ভাগ করছি, পুরো হর দ্বারা, পুরো লসাগু যেটা পাইছি এই হর দ্বারা এই হরের আমি ভাগ করছি। তাহলে এই প্লাসে আর এই প্লাসে কাটাকাটি যায়, এই মাইনাসটা থাকে, এই কারণে আমি মাইনাসটা লিখে দিছি, কিন্তু আমার লব লেখা লাগতো, কিন্তু 1 দেখে এই জন্য আমার লেখা লাগে নাই। এই যে প্লাস এখন লব 1, এইখানে আমার লব 1 আর লেখা লাগবে না। এখন এই হর দ্বারা এই রাশির হরের ভাগ করবো, তাহলে এখানে হর দ্বারা এই হরের ভাগ করলে আমার এই মাইনাস মাইনাস কাটাকাটি যায়, আমার প্লাসেরটা থাকে, তাহলে 1 plus sine A, 1 plus sine A. এখন যদি আমি করি, দেখো এইটা আমার প্লাসের এইটা আমার মাইনাসের, তাহলে আমার একটা সূত্রে যায়, কোন সূত্রে সূত্রে যায়, a square minus b square সূত্র, a plus b into a minus b into, তাহলে আমি লিখতে পারি 1 মাইনাস সাইন স্কয়ার এ।
এখন আমার লবের কি করতে পারি, লব এই সাইনে আর এই সাইনে কাটাকাটি যায়, কারণ এইটা প্লাসে এইটা মাইনাসে, এই ওয়ান প্লাসে এই ওয়ান প্লাসে, তাহলে আমার হয় 2। এখন আমি পরিবর্তন করবো কি, এখন আমার 1 মাইনাস সাইন স্কয়ার একটা সূত্র আছে, 1 মাইনাস সাইন স্কয়ার সূত্র হচ্ছে যে আমার cos square, 1 minus sine square সূত্র কি cos square, তাহলে আমি এই 2 আর এই cos square আমি লিখে ফেলাইতে পারি। এখন এই cos square 2টা যদি আমি সরাই ফেলাই, এই 2টা যদি আমি সরাই ফেলাই তাহলে আমার cos স্কয়ারের উপরে 1 থাকে, 1 লেখা লাগবে। তাহলে এই 2 ইন্টু যদি আমি 2 সরাই ফেলাইছি তাহলে আমার এই cos square a, তাহলে আমার উপরে আমার 1 লেখা লাগবে, আর উপরে হলে আমার 1 লেখা লাগবে। তাহলে আমার আর এটা কি হয়েছে, তাহলে 1 বাই cos স্কয়ারের 1 বাই cos square সূত্র হচ্ছে আমার এই sec square কিন্তু, তাহলে এই 2 sec square, 2 sec square a, এইটাই আমার রাইট হ্যান্ড সাইড, একদম সহজ, লেফট হ্যান্ড সাইড আর এই রাইট হ্যান্ড সাইড, তাহলে আমার ফুল গুড। 14 নম্বর অঙ্কটা যদি সমাধান করাই, দেখো 14 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হয়। দেখো 14 নম্বর এখানে কি আছে, দেখো cosec a minus 1 by 1 minus cosec a plus 1 by 1, এটা হচ্ছে left hand side, right hand side হচ্ছে 2 tan square a, বের করা লাগবে 2 tan square a, এটা রাইট হ্যান্ড সাইডটা আমার বের করা লাগবে। তাহলে 14 নম্বর left hand side, left hand সাইডটা আছে কি আমার 1, তারপর cosec a minus 1 plus sorry minus minus আবার 1 cosec a plus 1, এটি হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড। তাহলে এটা কি করতে পারি, এটাও আমার দেখতেই একই রকমের, 13 আর 14 একই নিয়মে, তাহলে আমার একটা প্লাসের একটা মাইনাসের আছে, তাহলে আমি দুটোটাই আমি লসাগু নিতে পারি। তাকে প্লাসের দাগে নিয়ে নেবা, তাহলে আমার সূত্রে হালাইতে আমার সুবিধা হইবে। তাহলে cosec a plus 1 এবং cosec a minus 1, একটা প্লাসে নিচ্ছি একটা মাইনাসে নিচ্ছি, এই দুইটাই আগে প্লাসে নিয়ে নিচ্ছি তারপর মাইনাসে নিয়ে নিচ্ছি। এখন এই হর দ্বারা যদি এই হরের আমি ভাগ করি, কারণ যেহেতু লব 1 আছে লব না লেখলেও চলবে, এই হর দ্বারা এই হরের ভাগ করলে আমার এই মাইনাসটা এই মাইনাসটা কাটাকাটি যায়, তাহলে আমার প্লাসটা লেখা যায়। তাহলে cosec a প্লাস ওয়ান। এই যে মাইনাসটা লিখলাম, এবার এই যে মাইনাস আছে মাইনাস লিখলাম। এবার এই হর দ্বারা এই হরের যদি আমি ভাগ করি তাহলে আমার এই প্লাসেরটা আর এই প্লাসেরটা কাটাকাটি যায়, তাহলে আমার মাইনাসেরটা লিখতে পারি। তাহলে কসেকে যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমার এটা আমার প্লাস হয়ে যাবে, এই মাইনাসে এই মাইনাসে মাইনাসে এই প্লাস হয়ে গেছে। তাহলে এখন আমি পরিবর্তন করবো কি, এখন আমার এইটি এসেছে আমার প্লাসে আর এইটি এসেছে মাইনাসে, তাহলে আমি এই দুইটা আমি কাটিয়ে ফেলাইতে পারি। কারণ এখন যেহেতু আমার হর একটা প্লাসের একটা মাইনাসে, তাহলে আমার A square minus B square সূত্র নিতে পারি। তাহলে আমি লিখতে পারি cosec a square a minus 1, আর এই 1 আর এই 1 যোগ করলে তাহলে আমার 2 হয়। এখন cosec square a minus 1 একটা সূত্র আছে, সূত্রটা কি cot square, সূত্রটা কি cot square। এই 2 আমি লব লিখে ফেলাইছি আর এখানে এসেছি আমার cot square। এখন এই cot square যদি 2 আমি আলাদা করে ফেলাই তাহলে cot স্কয়ারের উপরে আবার 1 হয়ে যায়। যদি আমি 2 আমি সরাই ফেলাই, সরাই ফেলাইলে হ্যাঁ আমার উপরে 1 আর নিচে যে আমার cot square। এখন যদি দেখো এই 2 দ্বারা যদি 1 এর গুণ করি তাহলে 2 নিয়ে উপরে 2ই হয়। তাহলে আমার এই যে 1 বাই এই 1 বাই cot square সূত্র হিসেবে আবার tan square, 1 by cot square সূত্র কি tan square, তাহলে আমি 2 tan square a, এইটি এসেছে আমার রাইট হ্যান্ড সাইড। তাহলে আমার পূর্ব শেষ।